যে অপরাধ করে যে খুন করে সে তো কখনো কখনোই স্বীকার করে না যে আমি খুন করেছি তবে ও জানে কে ওকে পাঠিয়েছিল বা কে ওকে ডেকেছিল কারণ আমার মেয়ে যেখানে ঘুমাচ্ছিল ভেতরে হসপিটালের ভেতরে সেখানে কেউ ইন্ধন দিয়ে ওকে না আনলে ও আসতে পারে না মানে কিন্তু চক্রান্ত কিন্তু ওকে যে কে এনেছে কে ডেকেছে শুধু এক বিনীত গোয়েল বা কোনো এক আইপিএস অফিসার এটাই বলছে প্রকৃত সত্য কথা ও বলছে না কে বলছে সঞ্জয় রায় আর জড়িত বলে আপনারা মনে করছেন আমি মনে হচ্ছে হসপিটালের অনেক লোক অনেক পুলিশ যেমন বিনীত গোয়েল সিপি এসিপি সোপিয়া মল্লিক যে হোমিসাইড শাখার এবং যারা আমার মেয়েকে দ্রুত এনে দাহ করার ব্যবস্থা করে দিল তারাও এর মধ্যে ইনভলভ মানে সমাজে ঘুরে বেড়ালে অপরাধ আরও বাড়বে তাই জন্য আমি এ অপরাধ করেছে সর্বোচ্চ সাজাই চাই সাজা দানে কি আপনারা সন্তুষ্ট না আপনারা মনে করেন বিচার প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি বিচার সম্পূর্ণ হয়নি তদন্তই সম্পূর্ণ হয়নি কিন্তু ও দোষী সাব্যস্ত হয়েছে ওর ফাঁসি যাই এবং এখানে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না তদন্তও শেষ হয়ে যাবে না তদন্ত চলবে বিচার প্রক্রিয়াও চলবে এবং আসল দোষীরা সামনে আসবে এবং প্রকৃত দোষী যারা সবার ফাঁসি চাই কঠোর থেকে কঠোর শাস্তি এবং যারা যারা জড়িত এই আমার মেয়ের হত্যার সঙ্গে তাদের সবারই কঠোর থেকে কঠোর শাস্তি আমরা প্রথম দিন থেকে বলছি বিচারের প্রথম ধাপে আমরা পা দিয়েছি এবং জজ সাহেব এমন একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি করে দিয়েছেন ভবিষ্যতে দ্বিতীয় ঝাপে আমরা উঠতে পারি এবং সর্বোচ্চ জায়গায় যেতে পারি সেই ব্যবস্থা উনি করে দেবেন প্রতিবাদ জারি থাকবে কোর্টে যেমন আমাদের সুপ্রিম কোর্টে আছে হাইকোর্টে আছে শিয়ালদা কোর্টেও থাকবে তেমনি রাস্তার আন্দোলনও আমাদের জারি থাকবে মনে হচ্ছে দোষী না আমার প্রথম দিন থেকেই আমরা বলছি একজন দোষী নয় হসপিটাল কর্তৃপক্ষ জড়িত এর মধ্যে যে সন্দীপ ঘোষ পুরো জড়িত মদত ছাড়া কিছুই হয় না খুশি আমরা কোনোদিনই আর হব না আমাদের একমাত্র মেয়ে চলে গেছে তার স্বপ্ন শেষ হয়ে গেছে আমাদের স্বপ্নও সেদিনই শেষ হয়ে গেছে খুশি আমাদের জীবনে আর আমাদের লড়াই এই সমাজকে কালিমা মুক্ত করার জন্য আমাদের যে লড়াই লড়াই চলবে

প্রভাবশালীর হাত কি মাথায় রয়েছে অবশ্যই রয়েছে সিবিআই কোনোভাবে প্রভাবিত হয়েছে তাই তদন্তর ওই যেদিকটা হয়নি সেই দিকটাই যাচ্ছেই না